হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদেরকে আমরা খুবই সুন্দর কিছু সিল্ক প্রিন্ট দেখাবো, অনেক সুন্দর সুন্দর কিছু সিল্ক প্রিন্ট দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলে আসলাম আজকে আমরা ফরহাদ ভাইয়ের দোকানে। শুনি এই লোক এত সুন্দর প্রিন্ট কই পায় আমরা নিজেও জানি না, এত সুন্দর সুন্দর কালেকশন।
ভিডিও শুরুতে একটা কথা বলে দিই, যারা আমাদের দোকানে নিয়ে আসবেন তাদের জন্য স্পেশাল অনার আছে।
তো দেখেন কাপড়গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে। তো আমরা একটু খুব দ্রুত প্রিন্টগুলো দেখবো আপনাদের সাথে, আপনার যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা। থাক যেমন আছে এমনি থাক। দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে এমনিতেই সিল্ক কাপড়, এগুলো দিয়ে আপনার কট সেট বানাবেন, এভরিথিং সব কিছু তৈরি করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি যা মন চায় বানাবেন। কিন্তু এগুলো খুবই জোস প্রিন্ট, একেবারে নতুন প্রিন্ট, আনকমন কালেকশন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আর এগুলো একেবারে লেটেস্ট ফেব্রিক্স, আনকমন কালেকশন। দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই আশা করি আপনাদের চয়েস হবে। আর চয়েসফুল কিছু প্রিন্ট দেখাবো আপনাদেরকে আমরা আজকে। দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর,
কামিজ, গাউন, কাপ্তান, ফ্রক সব।
গাউন বানালে কামিজ বানালে যাই বানান এগুলো খুবই সুন্দর লাগবে, কিন্তু প্রিন্টগুলো অনেক জোস। আমরা বেশ কিছু সিল্ক কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে, একেবারে যে নতুন ফেব্রিক্স যেগুলো এগুলো দেখাবো। আপনারা অবশ্যই একটু আমাদের সাথে থাকুন ধৈর্য ধরে, যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। তো যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু 50% টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা একটু বেশি কাপড় নিলে বিকাশ করতে হবে, আর কম কাপড় নিলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর যারা চান আমাদের দোকানে এসে নিতে, দোকানের অ্যাড্রেস হলো চাঁদনি মার্কেট, নিচতলা, 7 নম্বর বিল্ডিং, 14 নম্বর দোকান।
এই দেখেন খুবই জোস, মানে প্রিন্টগুলো অনেক সুন্দর, অনেক আনকমন,
প্রত্যেকটা কালার
প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালার এত জোস। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন কিন্তু, হ্যাঁ আমরা দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা প্রিন্টই দেখাবো একটা একটা করে। অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে যেগুলো নাকি গাউনের জন্য, কটসেটের জন্য, বোরকার জন্য খুবই জোস হবে।
এগুলো কিন্তু স্টক সীমিত,
আর এগুলো সিল্ক কাপড় কিন্তু আপনারা বেশি কাপড় নিলে যারা নেবেন তারা ফার্স্টে অর্ডার করে ফেলবেন, পরবর্তীতে যদি ভাবেন যে পরে আমরা অর্ডার করি রিল্যাক্সে, তখন কিন্তু কাপড় থাকে না। হ্যাঁ, কারণ সিল্ক কাপড় কিন্তু সীমিত স্টক, আর ফ্যাব্রিক্সটা খুবই রানিং একটা ফ্যাব্রিক্স।
একদম স্টক সীমিত।
তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবচেয়ে আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। তাহলে হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। সবগুলো প্রিন্ট অনেক সুন্দর। সিল্কের আজকে যে কালেকশন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা প্রিন্টই অনেক জোস। জাস্ট স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। ওয়াও, এগুলো সোজা কথা, এগুলো গাউন বানালে, গাউন কামিজ বানালে কত যে সুন্দর লাগবে এটা আপনাদেরকে আমরা বলে বুঝাতে পারবো না। যখন আপনি পরবেন তখনই জিনিসটা বলবে মানুষ যে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, প্রশংসা, খালি প্রশংসা করবে আপনাদের। তো আপুরা যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখুন, স্ক্রিনশট নিয়ে রাখুন।
একটা কথা বলি, না বললেই পারলাম না, অনেকে ভাবতেছি এগুলো আপনার গরম লাগবে, গরম পড়তে পারবেন তা না, এগুলো একদম পরে কমফোর্টেবল।
দেখেন, না না, সিল্ক কাপড় কিন্তু অনেক আরাম।
যদি আপনার পরার পরে যদি গরম লাগে নিয়ে আসবেন, মধ্যে টাকা রিটার্ন দিব আপনাদের।
সিল্ক কাপড় কিন্তু পুরো অনেক আরাম। যারা পরে নাই আর যারা পরছে তারা তো জানেই, আর যারা এগুলো ব্যবহার করে তারা বোঝে যে সিল্ক কাপড়টা কত জোস আর কত আরাম।
কালারটা কেমন হয়
আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এই লটের যে কাপড়গুলো আপনাদেরকে নামায় দেখাচ্ছি, এই কাপড়গুলো অনেক জোস। এগুলো গাউনের জন্য সবচেয়ে বেশি মনে বেশি ভালো লাগে মনে হয়। গাউন বানাবেন, বোরকা বানাবেন, আবায়া বানাবেন, কটসেট বানাবেন,
কাপ্তান করতে পারবেন।
গস কাপড় আপনি যা খুশি তাই তৈরি করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। আপনি নিজের ইচ্ছা মতো করে ড্রেস তৈরি করে নেবেন, এগুলো দিয়ে আপনার মন মতো করে জিনিস তৈরি করবেন। এগুলো কিন্তু ইনার লাগে না, কিছু লাগে না, পুরো অনেক আরাম পাবেন। প্রিন্টগুলো খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর প্রিন্ট। জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, হ্যাঁ, খুব সহজে অর্ডার করতে পারবেন, খুব সহজে। ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই, যত দেখাবো ততই আপনাদের ভালো লাগবে, কারণ প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, অনেক আনকমন। দেখছেন কত জোস কালেকশন। ওয়াও, তো গাইস আজকে আপনাদেরকে যেই সুন্দর প্রিন্টগুলো দেখালাম, এখানে আরো কিছু রয়ে গেল। তো আসলে সবগুলো দেখালে ভিডিওটা খুব বড় হয়ে যায়, আর আপনারা না লং টাইম থাকতে চান না ভিডিওতে, এই জন্য আমরা আপনাদের একটু শর্ট করে দেখাই। হ্যাঁ, দেখ এটার প্রাইস হলো 450, আর বাকি যেগুলো সব 350 টাকা করে, ঠিক আছে।
শুধু এটা প্রাইস একটু বেশি পড়বে।
এই দেখেন, আপনাদের কিন্তু দাম দিয়ে বলা হয়নি, এখন যতই বকর বকর করছি। দেখেন এখানে সব সিল্ক আছে, সব সিল্ক কালেকশন। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।